আপনারা একটু সচেতন হতে হবে তো নাকি? আপনারা তো আপনি তো সচেতন না, কি ঠিক না?
সবাই সচেতন।
হ্যাঁ, অবশ্যই সচেতন না, ওনার ওইদিকে লেফট লেনে থাকার কথা, উনি রাইট লেনে সে রাস্তার বন্ধ করে রাখছে।
সচেতন তো না। একটা সাদা গাড়ি ছিল, ট্রাফিক অনেক চেষ্টা করেছে সাদা গাড়িটাকে ইয়া করার জন্য, কিন্তু কথা শুনছে না। কেন কথা শুনছে না?
প্রচলিত আইন অনেকে মানে না, যার কারণে এই সমস্যাগুলো হচ্ছে।
কিন্তু আপনারা তো একটু কঠোর হতে হবে আরো, চেষ্টা করছেন তো নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা তো চেষ্টা করে যাচ্ছি।
২০ বা ৩০ মিনিটের সড়ক পেরুতে সময় লাগছে ২ ঘন্টা। রাজধানীর বিভিন্ন সড়কে তীব্র যানজট তৈরি হওয়ায় প্রতিনিয়তই ভোগান্তিতে পড়ছে কর্মব্যস্ত সাধারণ মানুষ।
10 মিনিটের জায়গায় 1.5 ঘন্টা লাগে একটা ইউটার্ন করে আসতে আসতে যে কোনো একটা কাজের জন্য রাস্তায় 2 ঘন্টা শেষ হয়ে যায়। অফিস আওয়ার হয়েছে 9টা থেকে 10টার ভিতরে অফিসে ঢুকতে হবে, আর এই জায়গায় 11টা থেকে 12টার ভিতরে অফিসে ঢুকতে হয়।
অফিসের কাজে বা নানা প্রয়োজনে বিভিন্ন শ্রেণীপেশার মানুষ বাসা থেকে গন্তব্যস্থলে পৌঁছতে বের হয়েছেন, কিন্তু যানজটের কারণে দুর্ভোগ পোহাচ্ছেন তারা। সেই সঙ্গে সময় মতো যেতে পারছেন না অফিস, আদালত কিংবা ব্যক্তিগত গন্তব্যে।
এখন জ্যামজট যে অবস্থা, আপনি এখন চিন্তা করেন 8টা থেকে 11টা পর্যন্ত এই জায়গায় যদি আপনি হেঁটে রওনা দেন, সেক্ষেত্রে আপনি গুলশান এর আগে পৌঁছে যাবেন। তো এই জ্যাম তো আসলে কখনোই আমরা এর থেকে মুক্তি পেতে মানে পাবো কিনা তো জানি না আমরা।
সব সময় তো ব্যস্ত রাস্তার ভিতরে আমাকে কষ্ট করে গাড়ি চালাইতে হয়, আর আগের থেকে জ্যামজটের চাপ এখন অনেক বেশি।
দেখা গেছে থেমে থেমে গাড়ি চলছে, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে অপেক্ষাকৃত অনেক বেশি সময় লেগে যাচ্ছে।
ঠিক মতো সময় মতো কোথাও পৌঁছান যায় না। যে একটা টার্গেট নিয়ে বাড়াইছি, ধরেন এই সময় যাবো 10, আমার মহাখালী যেতে লাগবে এখন 10 মিনিট 15 মিনিট মানে লাগতেছে, ধরেন এই বলা কামড়ে গাড়ি বের করে লাগতেছে 20 মিনিট 25 মিনিট।
রাজধানীর অন্যান্য সড়কের তুলনায় গুলিস্তানে যেন বেশি ভোগান্তি। এই এলাকায় সড়কের নিয়ন্ত্রণ কারো হাতে নেই। এখানকার সড়ক দখল হয়ে গেছে ফুটপাতের দোকান ও অবৈধ গাড়ি পার্কিংয়ে। এতে করে চরম যানজটের শিকার হচ্ছেন পথচারী ও যাত্রীরা।
এই ট্রাকগুলো থাকে ফুটপাতে দখল করে দোকান পাড়ার জন্য আমাদের ডেইলি ভোগান্তি হচ্ছে আমাদের।
আসলে এক্ষেত্রে আমরা মনে করি যে আমাদের সাধারণ জনগণের অ্যাওয়ারনেস বিল্ড আপ করা দরকার।
Traffic police বলছে কেউ কথা শুনছে না। এ সময় তারা আরও জানান, সবার সহযোগিতা না হলে যানজট নিরসন করা সম্ভব নয়।
সবাই যদি সচেতন, আইনের প্রতি সবাই শ্রদ্ধাশীল হয়, তাহলে আমাদের কাজ করার খুব সুবিধা হয়। এরা যে যার মধ্যে যার, তারপর যাত্রী যে থাকে এরা কয় যান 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 যান, পুলিশ এই সমস্যাগুলো বেশি বাড়ে।
আর বিশেষজ্ঞরা বলছেন, সড়কে যানজটের ভোগান্তি থেকে রেহাই পাওয়া মুশকিল। ট্রাফিক ব্যবস্থাকে আরও ঢেলে সাজালে যানজট কিছুটা কমানো সম্ভব। যানজট নিরসনে উন্নত প্রযুক্তির ব্যবহার সহ সরকারের পক্ষ থেকে সব সময় এ বিষয়ে তদারকি বহাল রাখার কথাও জানান এই বিশেষজ্ঞ।
ঢাকা সিটি বর্তমানে ট্রাফিকের যতগুলো এলিমেন্টস আছে সবগুলো এলিমেন্টসের ইন্ডিভিজুয়াল সেক্টরগুলো অকেজো হয়ে গেছে। রাস্তায় অনেকগুলো সেক্টর আছে ট্রাফিকের, ওই সব সেক্টর অকেজো হয়ে গেছে। আপনি দোষ দিচ্ছেন যে একটা সেক্টরকে ট্রাফিক কন্ট্রোল করবে, অথচ আপনার কিন্তু সব সেক্টর কিন্তু অকেজো করে রাখছেন। ঢাকা সিটির মধ্যে কিছু কিছু প্রতিষ্ঠান বলেন, কিছু কিছু সেক্টর বলেন, এগুলোকে ঢাকা সিটিকে থেকে সরিয়ে ডিসেন্ট্রালাইজ করতে হবে, হ্যাঁ, অন্য জায়গায় নিতে হবে।
অন্য জায়গায় নিতে হবে।
যতক্ষণ না এটা করছেন কোনো সিস্টেমই কাজ করবে না।
সড়কের পাশে ফুটপাতে দোকান তো আছেই, সেই সঙ্গে অবৈধ স্থাপনা, গাড়ি পার্কিং, সড়কের খানাখন্দ ও নির্মাণাধীন বিভিন্ন প্রকল্পের মালামাল সড়কের উপর রাখার কারণে রাজধানীর বিভিন্ন সড়কে প্রতিনিয়ত প্রচণ্ড যানজট লেগেই থাকে। এতে প্রতিদিনই ভোগান্তির শিকার হচ্ছেন রাজধানীবাসী।
যানজটের কারণে নাকাল রাজধানীবাসী, যেন দেখার কেউ নেই। আমরা ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছি অনেকেই যানজটের কারণে বাস থেকে নেমে হেঁটে হেঁটে যার যার গন্তব্যস্থলে যাচ্ছেন। এতে করে দুর্ভোগে পড়ছেন ঢাকাবাসী। বিশেষজ্ঞরা বলছেন, এখনই যদি এর বাস্তব পদক্ষেপ না নেওয়া হয় তাহলে চরম বিপদের সম্মুখীন হতে হবে এই ঢাকাবাসীর। Siddiqur Rahman Romon, Hello Bangladesh, Dhaka.